ক্ষমতায় গেলে জামায়াত সব ধর্মের মানুষের সমান অধিকার নিশ্চিত করবে বলে জানিয়েছেন দলটির আমির ডাক্তার Shafiqur Rahman. তিনি বলেন, আমরা যদি দেশ পরিচালনার দায়িত্ব পাই, আমরা জনগণের সেবক হতে চাই, আমরা দেশের খাদেম হব, মালিক হব না। মঙ্গলবার ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের আয়োজনে সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা চব্বিশের বিপ্লবের চেতনায় অন্তর্বর্তী সরকারকে দেশ পরিচালনার আহ্বান জানিয়ে তিনি বলেন, চেতনা থেকে বিচ্যুত হলে জাতি মেনে নেবে না। নির্বাচনী রোডম্যাপের আগে অন্তর্বর্তী সরকারকে রাষ্ট্র সংস্কারের রোডম্যাপ ঘোষণা ও তার বাস্তবায়নের সুনির্দিষ্ট টাইমলাইন ঘোষণা করতে হবে।
প্রাণ চিনিগুড়া চাল, সেই সুগন্ধ, একটিও ভাঙা চাল নেই, কি পরিষ্কার।
প্রাণ প্রত্যেকটি চাল বেছে বেছে বিশেষ প্রক্রিয়ায় প্যাক করে।
পোলাও, খিচুড়ি, বিরিয়ানি, কি ঝরঝরে।
তাই তো স্বাদে সেরা, সুগন্ধে ভরা।
প্রাণ চিনি গুঁড়া চাল, পরম যত্নের চাল।